হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ভিক্টোরিয়া মেমোরিয়াল। আজকে আমরা বার হলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখার উদ্দেশ্যে। তোমাদের আজকে ভিক্টোরিয়া মেমোরিয়াল ভিতরে এবং বাইরের কিছু স্মৃতি তুলে ধরবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মা উড়াল ফল দিয়ে আমরা এখন সামনের দিকে এগিয়ে চললাম। কিছুটা গিয়ে বামাতে পড়বে সায়েন্স সিটি। তোমরা দেখতে থাকুন, তোমাদেরকে দেখাবো সায়েন্স সিটি। দেখতে দেখতে আমরা চলে আসলাম সায়েন্স সিটি। বাম সাইডে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। বাম সাইডে ব্রিজের নিচে দেখুন ওই যে গম্বুজটা দেখা যাচ্ছে, ওটা হলো science city. So guys, finally এসে পৌঁছালাম ভিক্টোরিয়া মেমোরিয়াল। এসে 50 টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে বাউন্ডারির ভিতরে প্রবেশ করলাম। সামনে আছে বড় একটা গেট, ওখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভিক্টোরিয়া মেমোরিয়ালের বড় যে গম্বুজটা, সেটা দেখতে পাচ্ছি। এবং আমার সাথে যে বন্ধুরা এসছে তারা আগে আগে হাঁটা দিয়েছে, আমি পিছে পিছে ভিডিও করতে করতে যাচ্ছি। তোমাদেরকে আশেপাশে ক্যামেরাটা, আমরা প্রথমে যখন ঢুকলাম তখন কোনো লাইট জ্বলছিল না, তারপরে একে একে লাইট জ্বললো। খুব সুন্দর লাগছে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা। অনেকদিন পরে আসলাম।
ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে কিছু আগেকার স্মৃতি জড়িয়ে আছে এবং যেসব পুরোনো দিনের বন্দুক, ছুরি, কামান এবং ঢাল সেসব এখানে রাখা আছে, তোমাদেরকে সেগুলো দেখাবো। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে ক্যামেরাটা ঘুরিয়ে সব দিকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকুন। ভিক্টোরিয়ার উপরের কিছু স্মৃতি কত সুন্দর লাগছে। এত পুরনো হলেও এখনো ভিক্টোরিয়াটা সেই নতুনের মতো ঝকঝক করছে। দেখুন, এখানে রাখা আছে একটা পুরোনো দিনের সেই কামান। এখানে এখন মানুষ সবাই ওই কামানটাতে হাত দিয়ে ছুঁয়ে দেখছে, কিন্তু আজ থেকে 15 বছর আগে আমি একবার এসেছিলাম, ওই কামানটাতে হাত দিতে চেষ্টা করেছিলাম, বাট গাইডরা আমাকে হাত দিতে বারণ করেছিল। বাট এখন অ্যাভেলেবেল মানুষ হাত দিচ্ছে, কোনো ব্যাপার নয়। ভিক্টোরিয়ার ভিতরে যে উপরের যে গম্বুজ, ওটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, কত সুন্দর লাগছে। সাইড দিয়ে উপরে ওঠার সিঁড়ি রয়েছে, ঘুরে ঘুরে উপরে উঠতে হয়। উপর থেকে নিচেটাও খুব সুন্দর লাগে।
ওই কথাই তো খুঁজতেছি।
আমরা ভিতরে কিছু দৃশ্য তুলে ধরলাম, তারপরে আমরা বাইরে চলে আসলাম। এসে লাইট জ্বলছে, ভিক্টোরিয়াটা সন্ধে হয়ে গেছে, লাইটের কারণে খুবই সুন্দর লাগছে। ওখান থেকে এবারে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আমরা মা উড়াল পুলের উপরে আছি, সেখান থেকে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটুও চ্যানেলটি সাবস্ক্রাইবার করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন পরবর্তীতে আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য।